এবারের বাংলাদেশ ক্লিন এনার্জি উইক 2025 আমাদের রিনিউয়েবল এনার্জি ইন্ডাস্ট্রির জন্য খুব ইম্পর্টেন্ট একটা ইভেন্ট ছিল। আমরা সকলেই জানি যে এখন যেহেতু বাংলাদেশ একটা কাইন্ড অফ এনার্জি ক্রাইসিস সিচুয়েশনে যাচ্ছে, যেখানে আমরা প্রেডিক্ট করছি যে ফিউচারে আমাদের ন্যাচারাল গ্যাস গ্র্যাজুয়ালি শেষ হয়ে যেতে পারে এবং also for the energy security এই ইভেন্ট আমাদের খুবই ভাইটাল ছিল। তো আমি যদি একটু হাইলাইট করি, ওভারঅল আমাদের রিনিউয়েবল এনার্জি ইন্ডাস্ট্রির যে সিচুয়েশন, আমাদের নতুন গভর্নমেন্ট আসার পর আমাদের একটি নতুন রিনিউয়েবল এনার্জি পলিসি অ্যাপ্রুভ হয়েছে। সো যেখানে আমরা দেখতে পাচ্ছি গভর্নমেন্টের টার্গেট হচ্ছে যে 20% renewable energy generation by 2030 এবং 30% by 2041। তো ওভারঅল এই টার্গেট মিট করার জন্য কিন্তু আমাদের যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পলিসি কনসিস্টেন্সি। আমরা অনেক সময় দেখি যে আসলে গভর্নমেন্ট চেঞ্জের সাথে সাথে অনেক সময় পলিসিগুলো ড্রাস্টিক্যালি চেঞ্জ হয়ে যায়, ইনভেস্টারদের আসলে নেগেটিভ সাইডগুলো আর পজিটিভ সাইডগুলো বিবেচনা না করে। সো আমি অলওয়েজ মনে করি যে আমাদের পলিসিগুলো এমনভাবে বানানো উচিত যাতে গভর্নমেন্ট চেঞ্জ না হলেও যাতে অ্যাটলিস্ট প্রাইভেট সেক্টরের উপর যাতে কোনো ইম্প্যাক্ট না পড়ে। এবং এই যে ওভারঅল আমাদের যে রিনিউয়েবল এনার্জি জেনারেশন টার্গেট, এখানে আসলে বোথ পাবলিক এবং প্রাইভেট সেক্টরকে, দুই পক্ষকে আসলে এগিয়ে আসতে হবে। আমরা যদি আমাদের ওভারঅল পাওয়ার সেক্টরে দেখি যে আমাদের কিন্তু 2008 থেকে কিন্তু একটা গভর্নমেন্ট যখন private power generation policy introduce করে, তখন কিন্তু আমাদের প্রাইভেট সেক্টরকে আমরা এগিয়ে আসতে দেখেছি। তো সিমিলারলি আমাদের এই renewable energy generation target fulfil করার জন্য প্রাইভেট সেক্টরকে একটি ভাইটাল রোল প্লে করতে হবে এবং এর জন্য আমাদের কিছু বেসিক কিছু এবং ভাইটাল কিছু ফ্যাক্টর, লাইক আমি যদি বলি পলিসি কনসিস্টেন্সি, যেমন ফাইন্যান্সিং, রেগুলেটরি সাপোর্ট, এই পার্টগুলোতে কিন্তু গভর্নমেন্টের ফোকাস দেওয়া খুবই জরুরি। আমি যদি আরেকটু হাইলাইট করি যে আমাদের এই রিনিউয়েবল এনার্জি ইন্ডাস্ট্রিতে কিন্তু ফরেন ইনভেস্টমেন্ট একটা ইম্পর্টেন্ট রোল প্লে করছে। বাট আমরা হয়তো দেখছি যে রিসেন্টলি আসলে আমাদের দেশে বিদেশি ইনভেস্টাররা আসলে somehow lack of confidence feel করছে। তো এই ব্যাপারটা আমাদের হাইলাইট করতে হবে এরকম যে এখানে বিদাকে এগিয়ে আসতে হবে, এনার্জি এবং পাওয়ার মিনিস্ট্রিকে এগিয়ে আসতে হবে যে তারা কিভাবে ইনভেস্টরদের কনফিডেন্স দিতে পারে, স্পেশালি ফরেন ইনভেস্টরদের। কারণ আমাদের, আমি যদি এফডিআই বলি, এফডিআই কিন্তু একটা খুব বড় ভূমিকা পালন করে আমাদের রিনিউয়েবল এনার্জি ইন্ডাস্ট্রিকে গ্রো করার জন্য। So as a foreign company representative আমার বক্তব্য এটাই থাকবে যে আগামী দিনগুলোতে যাতে আমরা পলিসি সাইড থেকে যাতে কনসিস্টেন্সি দেখতে পাই। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, আমি যেটা একটু আগে বললাম যে গভর্নমেন্ট চেঞ্জ হলেও যাতে তার ইম্প্যাক্টটা যাতে প্রাইভেট সেক্টরের উপর না পড়ে, এই ব্যাপারগুলো আমাদের হাইলাইট করতে হবে। আর আজকের অনুষ্ঠানে উল্লেখযোগ্য যেটা দিক ছিল যে আসলে আমরা এখানে দেখেছি যে ডিফারেন্ট প্রাইভেট সেক্টর ছিল, এখানে ম্যানুফ্যাকচার ছিল, ইনভেস্টর ছিল, প্রজেক্ট ডেভেলপার ছিল, কনসালটেন্ট ছিল। তো এটা কিন্তু আমাদের রিনিউয়েবল এনার্জি ইন্ডাস্ট্রির জন্য একটি পজিটিভ দিক যে আমরা এরকম ইভেন্ট করতে পারলে এখানে আসলে অ্যাওয়ারনেস ক্রিয়েট হবে, দেন যারা পলিসি মেকার আছে তাদের কাছে আসলে ইম্পর্টেন্ট মেসেজগুলো যাবে। সো আমরা আশা করবো যে এই টাইপের ইভেন্ট যাতে আগামী দিনে বাংলাদেশে আমরা আরো দেখতে পাই এবং যাতে করে আমরা আসলে এনার্জি ট্রানজিশনে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারি।